আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যেখান থেকেই যে বা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে একটি মেটাল বিটিজেড সাত হাজার মডেলের একটি সেট, এটা মাইকের সেট। যারা শক্তিশালী সেট খুঁজতেছেন আগের মেটাল সেট, এটা নিতে পারেন। এটা একদম ফ্রেশ কন্ডিশন আগের সেট, মেটাল ট্রানজিস্টারের। এটা চালালে আপনারা এক হাজারের ফিল পাবেন এটায়। আর এটার একটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে, তো অরিজিনাল লাগানো আছে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন সাইডের অংশটুকু। তো একটা ট্রানজিস্টার চেঞ্জ আছে, এটা বলেই দিচ্ছি। এই সাইড একদম ক্লিন দেখতে পাচ্ছেন, দেখুন সার্কিট। তো অবশ্যই যার লাগবে সরাসরি কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আমার নম্বরে আছে, বলে দিচ্ছি। লোকেশন সিলেট, মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। আশেপাশে হলে দোকানে আসবেন, এসে চেক করে বাজিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মাইকের জগতে এক কথায় কিং হচ্ছে মেটাল ট্রানজিস্টার সেট, এটা সবাই চিনে। তো অনেক ভাই কল দেন যে মেটাল ট্রানজিস্টারের সাতশো ওয়াট খুঁজেন, এজন্য এটা আনলাম। তো মূলত যারা কল দিয়েছিলেন এতদিন তারাই আগে কল দিবেন আশা করতেছি। যে সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার জ্যাক সিস্টেম, আপনার কেবল লাগানো না, এটা জ্যাক সিস্টেম, এসি কেবলটা। তো অবশ্যই কল দিবেন, বিস্তারিত দাম শুনতে আমাকে কল দিবেন, আর ভিডিওটি লাইক করে দিবেন ভালো লাগলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।